কোরআন এমন একটি গ্রন্থ যে কোরআন মানুষদেরকে অন্যায়, শিরক, বিদআত থেকে, গুমরাহি থেকে, ওয়ায়ুখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর, গুমরাহি থেকে নূরের দিকে, আলোর দিকে, জ্যোতির দিকে প্রেরণ করে কে? কোরআন। আল্লাহু আকবার। তাহলে কি বুঝতে পারলাম? এই এতগুলো আয়াত দিয়ে বলার আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি কোরআনটা শুধুমাত্র আমাদের উপকারের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলছেন আমি যে আমার নবী তোমার উপরে, এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে তোমার উপরে যে কিতাবটা নাযিল করেছি সেই কিতাবের মধ্যে পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর ডিটেইলস পাওয়া যাবে, সব কিছুর বর্ণনা পাওয়া যাবে। ওয়া হুদা ওয়া রাহমাতাও ওয়া হুদা ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ বলছেন এটা হচ্ছে এমন একটি কোরআন, এটা হচ্ছে মানুষদের জন্য হিদায়াত এবং রহমত, এবং মুসলমানদের জন্য এটা হচ্ছে সুসংবাদ। কেমন করে সুসংবাদ? আপনি কোরআন পড়বেন, কোরআনকে মানবেন, আল্লাহর আহকামকে মানবেন, তাহলে তো আপনি জান্নাতে যেতে পারবেন। তো এটা আপনার জন্য সুসংবাদ হলো কিনা বলেন? হলো। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতটি আয়াত দিয়ে আমরা বুঝলাম এতক্ষণ থেকে যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের প্রতি নাযিল করেছেন কিসের জন্য? হিদায়াতের জন্য, রহমতের জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের প্রতি কোরআনকে নাযিল করেছেন এমনি করেনি, আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ময়া করেছেন, এই জন্যই আমাদের প্রতি কোরআনকে নাযিল করেছেন। আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন এমন একটি কিতাব যে কোরআন মানুষদের মধ্যে সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে দেয়। কোরআন যদি আপনি খুলতে যান, কোরআন আপনাকে বলে দেবে এটা মিথ্যা, এটা সত্য। কোরআন আপনাকে বলে দেবে এটা হচ্ছে হারাম, এটা হচ্ছে হালাল। এই জন্য আল্লাহ বলছেন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআনকে মানুষের কাছে অবতীর্ণ করেছি সত্য এবং মিথ্যাকে পার্থক্য করার জন্য। আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমি কোরআনকে নাজিল করেছি, আমি কোরআন, আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী, বরকতময় তিনি রব্বুল আলামিন। আল্লাহ বলছেন আমি কোরআনকে নাজিল করেছি ফুরকান করে, অর্থাৎ সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে নাজিল করেছি। লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে মানুষের কাছে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কোরআনকে রব্বুল আলামিন মানুষের কাছে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে আল্লাহ রব্বুল আলামিন কোরআনকে নাযিল করেছেন। অতএব যদি আমরা কোরআনকে খুলে অধ্যয়ন করি, কোরআনকে যদি পড়তে যাই, তাফসীর পড়ি, তার তরজমা পড়ি, তাহলে ব্যাখ্যা বিশ্লেষণ পড়ি, তাহলে বুঝতে পারবো রব্বুল আলামিন কোন বিষয়গুলিকে, কোন বস্তুগুলিকে হারাম করেছেন, কোনগুলিকে হালাল করেছেন, তাহলে আমরা বুঝতে পারবো, তাহলে আমরা সত্য এবং মিথ্যাকে পার্থক্য করতে পারবো। এ কোরআনকে রব্বুল আলামিন মানুষদের জন্য, আমি বললাম একটু আয়াতে যে রব্বুল আলামিন কোরআনকে মানুষের জন্য শিফা করে নাজিল করেছেন। কাদের জন্য? মুমিনদের জন্য। আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি রব্বুল আলামিন মানুষদের জন্য, শুধু মানে প্রত্যেক মানুষের জন্য নয়, রহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য রব্বুল আলামিন কোরআনকে শিফা করে পৃথিবীর মধ্যে তাদের উপরে নাজিল করেছেন। আল্লাহু আকবার। আমরা মানে কোরআনকে বুঝতে চাই না, এই জন্য কোরআন আমাদের উপরে খুব ভারী হয়ে পড়েছে, কোরআন পড়তে জানি না। কিন্তু কোরআন আমাদের জন্য রব্বুল আলামিন নিজে বলছেন যে আমি মানুষদের জন্য, মুমিনদের জন্য কি করেছি? শিফা করেছি। আপনাকে যদি ছোট্ট একটা হাদিস বলি তাহলে ভালো করে বুঝতে পারবেন কেমন করে শিফা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবীরা এক সফরে গিয়েছিলেন। সফরে গিয়ে রাত লেগে যায়, এক এক পাড়াতে এক গ্রামে যে উপস্থিত হন, সেই তারা বলেছিল তাদের সেই পাড়ার লোকদেরকে, অর্থাৎ সেই গ্রামের লোকদেরকে, তোমরা কি আমাদের আমাদেরকে মেহমান হিসাবে স্বীকার করবে? তোমরা কি আমাকে আমাদেরকে মেহমান হিসাবে কবুল করবে? তারা অস্বীকার করেছিল।
কিন্তু কিছুক্ষণ পরে তাদের পাড়ার, তাদের গ্রামের সর্দার যে ছিলেন, মরল যে ছিলেন, তাকে কি করেছিল? সাপে একটি বিছত্তর, একটি বিছুতে বা সাপে তারা কি করেছে? দংশন করেছে। সেখানকার কিছু একজন মানুষ সেখানকার ওই সাহাবিক সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের কাছে এসে জিজ্ঞাসা করেছেন, তোমাদের মধ্যে কেউ কি জানে ঝাড়ফুঁক করতে জানে কি? আমাদের পাড়ার এই সর্দারকে সাপে দংশন করেছেন, বিষে একবারে কাতর হয়ে আছে, ছটফট করছে। আবু সাঈদ খুদরি বলছেন, আমি কিছুই জানি না। আমি বলে দিলাম যে আমি হ্যাঁ আমি জানি। আমি গেলাম তার কাছে, তাই আমি গেলাম তার কাছে দিয়ে কি করলাম, সাতবার আমি সূরা ফাতিহাকে পাঠ করলাম। একবার পাঠ করলাম ফু মারলাম, আরেকবার আরেকবার পাঠ করলাম ফু মারলাম, এইরকম করে সাতবার আমি ফু মারলাম। মারার পরে রব্বুল আলামিনের কারিশমা দেখেন। আর আবু সাঈদ খুদরি বলছেন, সেই সেই বাদশা অর্থাৎ সেই সর্দারটা এমন হয়ে দাঁড়িয়ে গেল, এমন টাটকা হয়ে গেল, মনে হচ্ছে সে মানুষটা ছটপটি করছিল না। আল্লাহু আকবার। দেখেন কোরআন শিফা, বুঝতে পারলেন? এই সূরা ফাতিহাকে পড়ে সাতবার কি করলেন? ফু মারলেন। আবু সাঈদ খুদরি বলছেন রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন যে মনে হচ্ছে হ্যাঁ যে তাকে মনে হচ্ছে যে তাকে কিছু দংশনই করেনি, এর বদলে তাদেরকে কিছু ভেড়া দেওয়ার শর্ত হয়েছিল। তো ভেড়াটি সেখানে খেলো না, আল্লাহ রসুল কাছে গেল, আল্লাহ রসুলকে খুলে একবারে বলল সব বিষয়গুলি। তা আল্লাহ রসুল বলছে, ওমা ইদরিকা আন্নাহা রুকিয়া, তুমি কেমন করে জানো সে সূরা ফাতিহা এ ঝাড়ফুঁকের দোয়া? আল্লাহ রাসূল বললেন যে তোমরা এটাকে ভাগ করে নাও আর আমার জন্য একটা হিস্সা রাখো। তা আপনাকে হাদিস শোনাবার আমার উদ্দেশ্য হলো যে কোরআনকে রব্বুল আলামিন শিফা করে পৃথিবীর মধ্যে নাজিল করেছেন। আমার টাইম শেষ হয়ে গেছে, এই জন্য আপনাকে আর একটি অনেক আয়াত এই কোরআনের ব্যাপারে যদি বক্তব্য দেওয়া যায় তো দু তিন ঘন্টা চাই। তা আপনাকে আর একটা পয়েন্ট বলে দিব ইনশাআল্লাহ, দিয়ে আমার বক্তব্য শেষ করে দেব। রব্বুল আলামিন এই কোরআনকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন, তো এটি হচ্ছে একটি মুজিজা আল্লাহ রাসূলের, একটি নিদর্শন। কেমন করে যে কোরআন এমন একটি, আমি আপনাকে আগেই বললাম আয়াত দিয়ে যে কোরআনটা হচ্ছে সুস্পষ্ট কিতাব, সুস্পষ্ট বর্ণনা, এমন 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 একটা আরবি কিতাব যে পৃথিবীর মধ্যে কেউ এইরকম একটি আয়াত নিয়ে আসতে পারেনি। আল্লাহু আকবার।
মক্কার কাফির মুশরিক বেদিনেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরোপ লাগাতেন, লাগাতো। তারা বলতো যে এটা তো মুহাম্মাদের বানাওয়াটি কথা, তারা বলতো এটা তো মুহাম্মাদের রচনা, এটা তো বলতো, তারা বলতো এই কোরআনটা তো তাদের মুহাম্মাদের, এটা হচ্ছে কবিতা, এ মুখের কথা। আল্লাহ বলছেন, কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন আলা আন ইয়াতু বিমিসলি হাদাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তাদেরকে বলে দাও, শুধু মানুষ নয়, পৃথিবীর শুধু মানুষ নয়, পৃথিবীতে যত জিন আছে মানুষ আছে সবাই যদি এক একত্রিত হয়ে যায়, এক জায়গায় চলে আসে, আর যদি এইরকম একটি কোরআনের আয়াতকে নিয়ে আসতে পারে, কেউ পারবে না, কেউ পারবে না। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সবাই যদি এক অপরের সহযোগিতা করতে থাকে, তারপরেও এই কোরআনের মতো কোন কোরআনকে নিয়ে আসতে পারবে না। আল্লাহ বলছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলছেন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাবটি নাজিল করেছি রে, তোমাদের মধ্যে তোমাদের কাউরি যদি এই কিতাবের মধ্যে যাররা বরাবর যদি কোন রকমের সন্দেহ হয় রে, তোমরা শীঘ্রই এই রকম একটি আয়াতকে নিয়ে এসে দেখাও যদি তোমরা সত্যবাদী হও। ফাইল্লাম তাফালু ওয়ালান তাফালু, তোমরা পারোনি আর কখনো পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। কেন পারবে না? রব্বুল আলামিন যে কোরআনকে অবতীর্ণ করেছেন রে, রব্বুল আলামিন যে কোরআনকে মানুষের উপরে নাজিল করেছেন তো এমনিতেই ছেড়ে দেননি, বরং রব্বুল আলামিন বলছেন আমি কোরআনকে নাজিল করেছি পৃথিবীর মধ্যে মানুষের উপরে, আমি আর আমি কি করেছি, কোরআনটা নাজিল করেই ছেড়ে দিইনি, বরং আমি তার দায়িত্বটাও আমার কাছে রেখে দিয়েছি। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ বলছেন নিশ্চয় আমি কোরআনকে অবতীর্ণ করেছি আর আমি হচ্ছি তার রক্ষণাবেক্ষণকারী। অতএব পৃথিবীর যতই বড় বাদশার বাদশা কোটিপতি চলে আসুক না কেন, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই একত্রিত হয়ে যাক না কেন, শুধুই মানুষ মানুষ নয়, পৃথিবীর মধ্যে যত জিন আছে সবাই যদি একত্রিত হয়ে যায়, আল্লাহ বলেছেন কেউ আমার কোরআনকে টাসকে মাস করতে পারবে না, একটা হারফকে এদিক ওদিক করতে পারবে না। কে বলেছেন? আল্লাহ বলেছেন ফাইল্লাম তাফালু ওয়ালাম তাফালু। তো এই কোরআন মানেই হচ্ছে তেলাওয়াত করা, পাঠ করা। তো অবশ্যই আমাদেরকে কোরআন শিখতেই হবে, শিখতেই হবে। আর যে বাণীটি প্রথমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল হয়েছিল সেটি হচ্ছে ইকরা, পড়ো। আর কোরআন এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ যে পৃথিবীর মধ্যে আপনি যদি গাড়ি গাড়ি পড়ে দেন তারপরে কোন রকমের নেকির আশা নেই। কিন্তু কোরআন এমন একটি কিতাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। আল্লাহ বলছেন ওয়ালাকিন লা আকুলু, আমি বলি না যে আলিফ লাম মিম হারফুন, আমি বলি না যে আলিফ লাম মিম হারফ, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহু আকবার। আপনি যদি আল্লাহ রাসূল বলছেন কেউ যদি কালামুল্লাহ থেকে, আল্লাহর কিতাব থেকে, অর্থাৎ কোরআন থেকে যদি কেউ একটি আলিফ পড়ে, তো আল্লাহ রাসূল বলছেন তার দশটি নেকি হবে। আল্লাহু আকবার। লাম পড়বেন দশটি নেকি হবে, মিম পড়বেন দশটি নেকি হবে। এই জন্য হাফিজে কোরআনদের মর্যাদা রব্বুল আলামিন একবারে উঁচু রেখেছেন। কিয়ামতের দিন তাদেরকে বলবেন আল্লাহ রব্বুল আলামিন যে পড়ো আর উঠো, কোথায়? জান্নাতে। আল্লাহু আকবার। এই কোরআন কিয়ামতের দিন তাদের জন্য সুপারিশ করবে। কোরআন বলবে রব্বুল আলামিন এই বান্দা, এই বান্দাকে আমি আমাকে তিলাওয়াত করে রাত রাত কাটিয়ে দিয়েছে, অতএব তুমি আমার সুপারিশকে গ্রহণ করো। আল্লাহু আকবার। আমাদের এখানে হিফজখানা আছে, আমাদের এখানে হিফজখানা আছে। আমি নিজেই টিচার হিফজের, আলহামদুলিল্লাহ। আমাদের ছোট্ট ছোট্ট ছেলেরা, দশ বছরের ছেলেরা রাত্রি সাড়ে দশটায় ঘুমায়, ফজরের এ সাড়ে তিনটার সময়, প্রায় চারটার সময় উঠে একদম লাগাতার পড়তেই থাকে, পড়তেই থাকে, পড়তেই থাকে। আবার যদি পড়া না হয় তো সকালবেলায় আবার আবার শিক্ষকদের এটা ওটা কথাও শুনতে হয়, আবার মারও খেতে হয়। এইরকম করে তারা যে পড়ে। আর আমরা আ যুবক, তারপরে কিন্তু দশ সাড়ে দশটা পর্যন্ত জেগে থাকি না, ঘুমিয়ে যাই। ঘুমাচ্ছি না বলেন? সাড়ে তিনটার সময় উঠে তারা পড়াশোনা করে, আমরা আমাদের ফজরের নামাজ কাজা হয়ে যায়। হ্যাঁ, আর আমাদের এই মাদ্রাসার ছেলেরা, ছোট্ট ছোট্ট কচি কচি বাচ্চারা সাড়ে দশটা পর্যন্ত রাত্রি জেগে জেগে পড়াশোনা করে এবং পড়ার জন্য হাফিজে কোরআন বানার জন্য হ্যাঁ সাড়ে রাত্রিতে ফজরের আগে আমরা ফজরের নামাজ কাজা করে দিচ্ছি, কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা ফজরের এক ঘন্টা আগে উঠে পড়তে আরম্ভ করে। তো রব্বুল আলামিন এদের উপরে রহম করবে কি করবে না আপনি নিজেই বলেন? করবে অবশ্যই। এই কোরআন রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবে কি করবে না? এই জন্য রব্বুল আলামিন হাফিজে কোরআনদের যে কোরআনদেরকে কিয়ামতের দিন বলবেন ইকরা ওয়ারতাকি, পড়ো আর চলো। আল্লাহু আকবার। করে রব্বুল আলামিনের কাছে এই তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরান জাযাকুল্লাহ খায়রা। ইনি ছিলেন আব্দুর রহমান মাতলাই সাহেব, যিনি কোরআনের বিভিন্ন রেফারেন্স দ্বারা কোরআনের বিভিন্ন কাজ, যেমন কোরআনের নাম হচ্ছে শিফা, কোরআন হচ্ছে আরোগ্য দানকারী, কোরআন হচ্ছে সতর্ককারী, কোরআন হচ্ছে হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী। যতগুলো উনি কোরআনের গুণাবলী বর্ণনা করলেন, এই গুণাবলীগুলো আমরা তখনই উপলব্ধি করতে পারবো যখন আমরা কোরআনকে পড়বো অর্থ বুঝে। যদি আমি অর্থ বুঝে না পড়ি কোরআন, তাহলে আমি কি করে বুঝবো যে এখানে জান্নাতের বর্ণনা আছে তো আমি আল্লাহর কাছে চাইবো? কি করে বুঝবে এখানে জাহান্নামের বর্ণনা আছে তো আল্লাহ এখানে আমি কান্না করব? আপনি কাবার যিনারা ইমাম, তাদের ভিডিও দেখবেন, ইউটিউবে পাওয়া যায়, ফজরের নামাজে বেশিরভাগ ডুকরে ডুকরে কান্না করেন। আপনাকে মনে হয় তারা নাটক করেন, কান্না করেন দেখিয়ে? না, যেখানে জাহান্নামের আযাবের কথা আছে, যেখানে কিয়ামতের দিনের ভয়াবহতার কথা আছে, সেখানে তিনারা ডুকরে ডুকরে কান্না করতে বাধ্য হন। এই জন্য কোন সময় আমাদের আফসোস হয়, অনুতাপ হয়, কাশ হাই আমরাও যদি এইভাবে কোরআন পড়তে পারতাম এবং কোরআনের অর্থ বুঝতে পারতাম, তাহলে আমাদের জন্য কতই না ভালো হতো। মানছি এক মিনিটের জন্য আপনি, আপনার যুগে এরকম ফ্যাসিলিটি ছিল না, আপনি কোরআনের শিক্ষা পাননি, কিন্তু আজকাল মাদ্রাসাগুলোকে দেখেন ধুকছে, মাদ্রাসাগুলো তার শেষ নিঃশ্বাস নিচ্ছে।
ছাত্র ছাত্র নাই, ভালো শিক্ষক হচ্ছে না, ছাত্রদের ভালো ফ্যাসিলিটি হচ্ছে না। আপনার আমার মানসিকতায় ঢুকে আছে যে মাদ্রাসা মানে ফকিরি পড়া, মাদ্রাসায় পড়াবে মানে মাদ্রাসায় পড়বে মানে এই ব্যাগ আর ঝোলা ঘাড় করে গ্রাম গ্রাম চাইতে বেড়াবে। অথচ এই শিক্ষা পৃথিবীর সব চাইতে উত্তম শিক্ষা। অথচ এই শিক্ষা যারা কোরআন হাফেজ হবে তাদেরকে আল্লাহ কিয়ামতের দিন বলবেন, হে হাফেজ, তুমি একটি একটি করে কোরআনের আয়াত পড়ো, জান্নাতে তুমি এত উঁচুতে যাবে যেখানে তোমার শেষ আয়াত শেষ হবে অতটা সম্মানিত জায়গায় তোমাকে রাখা হবে। যিনারা কোরআনের হাফেজ হবেন তিনাদের পিতামাতাদের মাথায় তাজ পরানো হবে, সোনার তাজ পরানো হবে। পৃথিবীর মানুষ দেখে হাসরের ময়দানে চিনতে পারবেন যে ইনারা হচ্ছেন হাফেজ কোরআনের বাবা এবং মা। আমার বলার উদ্দেশ্য, যিনারা গার্জেন রয়েছেন, যিনারা ছেলে মেয়েদেরকে এই মাদ্রাসায় দিয়েছেন, যিনারা হেফজে ভর্তি করেছেন, হেফজখানায় ভর্তি করেছেন, তাদের কাছে আমার একটা খুবই বড় আবেদন, সেটা হচ্ছে আপনার ছেলে দশ বছরে, বারো বছরে, তেরো বছরে, পনেরো বছরে হেফজ করে নিল, এই ছেলেকে আপনি বাধ্য করেন তাকে আলেমে দিন হওয়ার জন্য। ত্রিশ হাজার বেতন পাই। আমি বলছি, বাবা তুমি খুব ভালো কাজ করেছো, তুমি দাওরা মাদ্রাসায় গিয়ে ফারেক হলে না, আগে তুমি ভালো করে কোরআনের অর্থ যে আমার ছেলেকে হাফেজ করার পরে কোন মাদ্রাসা থেকে ফারেক না করালে আমি সেই ছেলেকে তার কোনো কাজে তার কর্মসংস্থান তাকে দেব না, তার দ্বারাই কোনো ইনকাম সোর্স আমি নিব না। তাহলে এই ছেলে আপনার আগামীতে সমাজ গড়তে পারবে। নচেত কোরআন মুখস্থ করে বললাম যে অর্থ বুঝে না, এই হাফেজ একেবারে সব চাইতে বদমাশের হাড্ডি হবে। যেহেতু কোরআনের মানে বুঝে না, ও কোরআন পড়ছে কি কি জানে ও এটা কোরআনে এখানে শাস্তির কথা বলছে নাকি এখানে কোন আল্লাহ নিয়ামতের কথা বলছে। এই জন্য আমরা এগিয়ে আসি, আমরা সজাগ হই। এখন এই মাদ্রাসাগুলোকে বাঁচান। টিম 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 করে এইগুলো দিনের বাতি জ্বলছে গো, যেদিন নিভে যাবে সেদিন আপনি আমি এটা বুঝে নেব যে কিয়ামত একেবারে সন্নিকটে। এই জন্য এই মাদ্রাসাগুলোর এই মাদ্রাসাগুলো টিপ টিপ করে জ্বলছে, এইগুলোকে তেল দেন, চাঙ্গা করেন, জাগিয়ে তোলেন। এই মাদ্রাসাগুলো থেকেই বড় বড় আলিমে দিন পয়দা হবে, সমাজ সংস্কারক পয়দা হবে, সৃষ্টি হবে, আর তারা সমাজে কল্যাণের কাজে নিয়ে যেতে থাকবে, ছড়িয়ে পড়বে। আর যদি এগুলোকে অবহেলায় উড়িয়ে দেন তাহলে এই মাদ্রাসাগুলো আপনার জন্য অভিশাপ তো হবেই, কিয়ামতের দিন আপনার পক্ষে নয়, আপনার আমার বিপক্ষে কথা বলবে এবং বলবে, আল্লাহ এরা বেঈমান, এরা শুধু নিজের পেট পূজা করেছে, এরা আমার দিকে ঘুরেও তাকায়নি। আপনি একবার একবার শুধু মাদ্রাসাগুলোতে গিয়ে দেখবেন, আপনি যেই যেই ঘরে আপনি ঘুমান, সেই ঘরে যেই ঘরে মাদ্রাসার ছেলেরা থাকে, মাদ্রাসার ছেলে মেয়েরা যেই ঘরে থেকে আল্লাহর দিন শিক্ষা করে, আল্লাহ বলছে, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি দেখবেন ওই মাদ্রাসা ওই ঘরগুলোতে আপনার গরু ছাগল থাকে না, ওর চাইতে ভালো ঘরে আপনার গরু ছাগল থাকে। এই সমস্ত মাদ্রাসাগুলোর এইরকম। আর এই মাদ্রাসাগুলোতে যে শিক্ষক নিয়োজিত রয়েছেন তাদেরকে কত রকমের যে ঝামেলা ঝক্কি পোহাতে হয় একমাত্র তিনারাই জানেন। এই জন্য আমি বলবো, এই শিক্ষার দাম দেন, এই শিক্ষাকে মূল্য দেন। এই শিক্ষা একেবারে এমন শিক্ষা যে শিক্ষা জান্নাত অব্দি নিয়ে যাবে। এই শিক্ষা এমন শিক্ষা যে আপনার জীবন ইহকালেও ধন্য করবে এবং পরকালেও ধন্য করবে। কখনো খবরদার এই শিক্ষাকে ফকির বিদ্যা মনে করবেন না। এই শিক্ষা, যেই শিক্ষা আপনাকে, যেই শিক্ষার্থীদের জন্য আল্লাহ বলেন ফেরেশতারা তাদের জন্য পর বিছিয়ে দেয়, রাসূল বলেন যারা দ্বীনের শিক্ষা অর্জন করে ফেরেশতারা তাদের নিচে, তাদের পায়ের নিচে পাখা বিছিয়ে দেয়। এরা ফকির বিদ্যা হতে পারে? এগুলো ফকির বিদ্যা হতে পারে? আপনাকে কে বলেছে? এই যে আপনি বলছেন যে ছেলেরা মাদ্রাসার জালসার সিজন হলেই চাইতে বেরিয়ে যায়, টোটো নিয়ে অটো নিয়ে এক মাস ধরে চেয়ে বেড়ায়, এর জন্য এই সিস্টেমটা কে চালু করলো? আপনি আমি চালু করলাম, আপনি আমি এর জন্য দায়ী। এদের হাতে ছালাকে ধরালো, বোরাকে ধরালো, আপনি ধরালেন, আমি ধরালাম। আগে তো সিস্টেম ভালোই ছিল, একদিনে জালসা হচ্ছিল, আপনারা স্টেজে যথেষ্ট কান দান দিচ্ছিলেন, কানেকশন দিচ্ছিলেন। কি হয়ে গেল এমন যে একেবারে বাড়ি বাড়ি গিয়ে আপনার কাছ থেকে টাকা নিতে হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে অটো নিয়ে টোটো নিয়ে বিভিন্ন ভাবে আপনার কাছ থেকে আদায় করে নিয়ে আসতে হচ্ছে। অথচ উচিত ছিল আপনার যে ঝাপটল খোয়াজপুর মাদ্রাসা একটা দিনী শিক্ষার মাদ্রাসা, এখানে বসে আমি আমার আয়ের এক অংশ আমি সেখানে দিয়ে আসি, যেটা সদকায়ে জারিয়া হবে আমার জন্য, কবরের পরে মৃত্যুর পরে আমার জন্য ভালো হবে। এটা তো করলেন না। অথচ তারা যখন আপনার দরবারে যায়, আপনার শুকরিয়া আদায় করা উচিত যে আমার যেটা পৌঁছে দেওয়ার কাজ ছিল তারা আমার বাড়িতে আনতে এসেছে। তারপরে আপনি তাদেরকে লাঞ্ছনা দেন, তাদেরকে বলেন ফকিরি বিদ্যা, তাদেরকে চাইতে গেলে আপনি নাক ছিটকান। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। খুব দুঃখের সঙ্গে কথাগুলো বলছি, কারণ এই যে মাদ্রাসাগুলো, এই মাদ্রাসাগুলো আছেই বলে সমাজে এখনো অন্যায়, ন্যায়, হালাল হারাম, জেনা ব্যভিচার, সৎ অসৎ পথের পার্থক্য এখনো বেঁচে আছে। যেদিন থাকবে না সেদিন কুকুর শ্রীগেলার মতন জীবনযাপন আমরা করবো, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আসুন আমরা এই সমস্ত দিনী মাদ্রাসাগুলোর হেফাজতের দায়িত্ব নিই, একে আমরা একে আমরা রক্তদান করি, শ্রম দান করি, বুদ্ধি দান করি, এর পরিকাঠামো আমরা ঠিক করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নিজের ব্যয় থেকে এই সমস্ত মাদ্রাসাগুলোর একটা মোটা অঙ্কের অর্থ দান করার আল্লাহ তৌফিক দান করেন, বুদ্ধি দিয়ে পারলে বুদ্ধি দান করার আল্লাহ তৌফিক দান করেন, শ্রম হলে শ্রম দিয়ে আল্লাহ তাআলা আমাদের সকলকে সুযোগ করে দেন এই সমস্ত মাদ্রাসাগুলোর হেফাজত করার, এর অনুদান দেওয়ার এবং এর সার্বিক সহযোগিতা করার। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সুমতি দান করেন। আমি অনেক ভূমিকা লম্বা করে ফেললাম। এখন আমাদের সামনে স্টেজে অনেকক্ষণ থেকে বসে আছেন, ওনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে অনেক কিছু আমি বলে ফেললাম। ইনি আসছেন জনাব মৌলানা ইমদাদুল হক রহমানী সাহেব, দক্ষিণ দিনাজপুর থেকে আগত। অত্যন্ত সুমিষ্টি ভাষায় উনি বক্তব্য রেখে রেখে থাকেন, আপনার অনেক জায়গায় শুনে হবেন। উনি এখন আসছেন আপনাদের সম্মুখে। তার আগে সকল মা বোন দাদা ভাইদের কাছে আবার একবার অনুরোধ যে রাত অনেক লম্বা হয়েছে, আটটা সাড়ে আটটা এই শীতের রাতে মানে অনেক লম্বা রাত হতে পারে। গ্রামে যে গ্রামে জালসা নাই গিয়ে দেখবেন এখনো কেউ ঘুমিয়ে নাই, আপনারা জেগে আছেন, বসে আছেন, দোকানে ঘুরছেন, তার মানে আপনারা জালসা শুনবো বলে এসেছেন। আপনারা আসুন, স্টেজে আসুন এবং এই রহমানী সাহেবের মূল্যবান আলোচনা শুনেন এবং নিজের জীবনকে ইসলাহ করার, নিজের জীবনকে ঠিক করার জন্য আল্লাহর কাছে তৌফিক চান, আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মরার আগে মুসলমান করে এবং নিজের ইসলাহ করে মরার আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।